এটি কিন্তু সাধারণ স্ট্যান্ডের মনিটর না এবং এটার বিল্ড কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। কেউ যদি চান কোয়ান্টিটি, আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। আলহামদুলিল্লাহ এই মনিটর অসংখ্য মনিটর আমরা সেল করেছি এবং কোয়ালিটিফুল একটা মনিটর। আমরা দেখতে পারেন যে এখানে কিন্তু মনিটরটা রোটেট করা যায়, দেখতেই পাচ্ছেন মনিটর আপনি রোটেট করতে পারবেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত। এক্সট্রা ফিচার থাকার কারণে কিন্তু এই মনিটরটি স্পেশাল একটা মনিটর। আর এই মনিটর কিন্তু আইপিএস ডিসপ্লে পাবেন। দেশি মনিটর থাকলে বা বাংলাদেশি ইউজ যদি কোনো মনিটর থাকতো তাহলে কিন্তু স্ক্র্যাচ অনেক বেশি থাকতো, কোনো ধুলা বালু ময়লা কিন্তু নাই। বিল্ট ইন স্পিকার পাবেন। এসার ব্র্যান্ডের বাইশ ইঞ্চি এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং বেনকিউ কিন্তু তাইওয়ানের প্রোডাক্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ডেলের বাইশ ইঞ্চি এই মনিটরটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন, ডিভিআই পোর্ট পাবেন, ভিজিএ পোর্ট পাবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, fusion tech ইউটিউব চ্যানেলের শুক্রবারের মনিটরের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক আবারও কিন্তু অসংখ্য মনিটর নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতেও কিন্তু আপনারা সতেরো ইঞ্চি থেকে শুরু করে উনিশ, বিশ, বাইশ এবং অসংখ্য এইচডিএমআই পোর্ট সহ মনিটর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যারা চাচ্ছেন ব্র্যান্ডের মনিটরগুলো অর্ধেক দামে কিনবেন এবং কালার কোয়ালিটি ভালো পাবেন, লংজিভিটি হিসাবে একটা মনিটর ব্যবহার করবেন, তাদের জন্য কোয়ালিটিফুল মনিটরগুলো দিচ্ছি আমরা একদমই অর্ধেক দামে। এখান থেকে যে কোনো একটি মনিটর যদি আপনারা পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো দর্শক এখানে আমরা কোন কোন ব্র্যান্ডের মনিটরগুলো রেখেছি, কোন কোন মনিটরে কত টাকা দাম পড়বে, কতদিন ওয়ারেন্টি পাবেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। কেউ যদি এই মনিটরগুলো আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে fusion tech আসতে হবে এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু আপনার পছন্দের মনিটরটি আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দর্শক আমরা মনিটরে চলে যাব। আজকের ভিডিওতে আমরা প্রথমে যে মনিটরটি দেখাবো এই মনিটরটি থাকবে সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের একটা এইচপি ব্র্যান্ডের মনিটর। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের মনিটর কিন্তু আপনারা পাবেন। প্রতিটি মনিটরই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড থাকবে, কোনো কোনো মনিটর তাইওয়ানের প্রোডাক্ট থাকবে, কোনো কোনোটা কিন্তু জাপানিজ প্রোডাক্ট থাকবে, আর ম্যাক্সিমাম কিন্তু ডেল এইচপির প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে একটা ভালো মানের মনিটর লং টাইমের জন্য ব্যবহার করবেন, দীর্ঘদিন ব্যবহার করবেন এবং কালার রেজলিউশনও ভালো থাকবে, তাদের জন্য কিন্তু ব্র্যান্ডের মনিটর ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে ব্র্যান্ডের এই মনিটরগুলো নিতে পারবেন। আমাদের এই মনিটরগুলো মূলত বাইরের কান্ট্রিতে আসে, বাইরের কান্ট্রিতে এই মনিটরগুলো কিন্তু খণ্ডকালীন সময়ের জন্য ব্যবহার করা হয়, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। দেশি ইউজ মনিটরগুলো সাধারণত এতটা ফ্রেশ থাকে না এবং লোকাল মনিটরগুলো কিন্তু খোলা বা সার্ভিস করা হয়ে থাকে, সাত দিন দশ দিন পনেরো দিন কিন্তু ওয়ারেন্টি দেওয়া হয়ে থাকে। তবে আমাদের এই মনিটরগুলো একদমই ফ্রেশ কন্ডিশন পাবেন, কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়, সরাসরি বাইরের ইউজ মনিটর এবং এই মনিটরগুলো কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। সতেরো ইঞ্চি স্কয়ার শেপের এই মনিটরটা আটত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। আমাদের এই মনিটরগুলো কিন্তু বাইরের কান্ট্রিতে ইউজ করা হয়, এরপরে কিন্তু এই মনিটরগুলো বাংলাদেশে জাহাজের মাধ্যমে ইম্পোর্ট করা হয়। এরপরে আপনারা কিন্তু দেখবেন যে এই মনিটরগুলো গোডাউনে রাখা হয়, গোডাউন থেকে কিন্তু সরাসরি আমাদের হাতে চলে আসে, কোনো খোলা বা সার্ভিস করার অপশন থাকে না। সুতরাং একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটরটি পাবেন। আর কমের মধ্যে আপনারা কিন্তু মাত্র আটত্রিশশো টাকায় সতেরো ইঞ্চি এইচপি ব্র্যান্ডের এই মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এরপরে আমরা আরো একটা মনিটর দেখবো, জাপানিজ ব্র্যান্ড আয়োডাটা। আয়োডাটা ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু সাধারণত আমাদের দেশে নতুন অবস্থায় পাওয়া যায় না, কারণ এই মনিটরগুলো আমাদের জন্য তৈরি নয়। আপনারা অবশ্যই কিন্তু ইন্টারনেট, গুগল বা সার্চ করে আপনারা দেখতে পারবেন যে আয়োডাটা জাপানিজ একটা মনিটরের ব্র্যান্ড এবং এই মনিটরগুলো কিন্তু অ্যাসেম্বলিং চায়নাতে হয়ে থাকে খরচ কমানোর জন্য, কারণ যেই মনিটরে মেড ইন জাপান লেখা থাকবে ওই মনিটর আমাদের দেশে আনতে কস্টিং খরচ বা ভ্যাট ট্যাক্স অনেক বেশি হয়ে যাবে। এই কারণেই কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো চায়না থেকে অ্যাসেম্বলিং করা হয় খরচ কমানোর জন্য। সুতরাং আমাদের কাছে আয়োডাটা যে মনিটরটি পাবেন, ডিসপ্লে কিন্তু অনেকটাই আইপিএস ডিসপ্লের মতোই কালার পাবেন এবং এই মনিটরটি বিল্ট ইন স্পিকার পাবেন। উনিশ ইঞ্চি ব্র্যান্ডের একটা মনিটর কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আর আমাদের এই মনিটরগুলোর সাথে কোনো কেবল থাকে না, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। আমরা সাধারণত ধারণা করি এগুলো বাইরের কান্ট্রিতে বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন অফিসে খণ্ডকালীন সময়ের জন্য ব্যবহার করা হয়, এরপরে কিন্তু এই মনিটরগুলো সেল করে দেওয়া হয়। সেক্ষেত্রে এই মনিটরের সাথে কোনো কেবল, কোনো ককশিট বা কোনো মনিটরের কার্টন আসে না। সাধারণ যে কার্টনগুলো রয়েছে সেই কার্টনগুলোতে আমরা এই মনিটরগুলো পেয়ে থাকি। সুতরাং এই মনিটরগুলোর সাথে কোনো কেবল থাকে না, আপনাদেরকে অবশ্যই অরিজিনাল কেবল সংগ্রহ করে নিতে হবে। আর দর্শক, এরপরে আমরা আরো একটা উনিশ ইঞ্চি মনিটর দেখবো, যেটা আইপিএস ডিসপ্লে একটা মনিটর, ফিলিপস উনিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশনের একটা মনিটর থাকবে। ভিজিএ পোর্ট এবং ডিভিআই পোর্ট রয়েছে। উনিশ ইঞ্চি আইপিএস ডিসপ্লে ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। ভালো মানের কালারফুল একটা মনিটর এবং ফিলিপস ব্র্যান্ডের বিল্ট ইন স্পিকার সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই মনিটরটি পারচেস করতে পারবেন। দর্শক, এরপর আমরা আরো একটা মনিটর দেখবো ডেল ব্র্যান্ডের, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লের একটা মনিটর। আমি যদি একটু মনিটরটা দেখানোর চেষ্টা করি, হাইড্রোলিক স্ট্যান্ড, এটি কিন্তু সাধারণ স্ট্যান্ডের মনিটর না এবং এটার বিল্ড কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। কেউ যদি চান কোয়ান্টিটি, আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। আলহামদুলিল্লাহ এই মনিটর অসংখ্য মনিটর আমরা সেল করেছি এবং কোয়ালিটি ফুল একটা মনিটর। আমরা দেখতে পারেন যে এখানে কিন্তু মনিটরটা রোটেট করা যায়, দেখতেই পাচ্ছেন মনিটর আপনি রোটেট করতে পারবেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত। এর পাশাপাশি স্ট্যান্ড রোটেট করা যায়, আপনি যদি বসে আপনি যদি স্ট্যান্ড রোটেট করতে চান এবং এর পাশাপাশি সাইজ অ্যাডজাস্ট করতে পারেন, এখান থেকে কিন্তু সাইজ অ্যাডজাস্ট করার সুযোগ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন সাইজ অ্যাডজাস্ট করা যায়, এক্সট্রা ফিচার রয়েছে। আমি যদি কাছ থেকে এই মনিটর পোর্টস গুলো দেখানোর চেষ্টা করি, ডিসপ্লে পোর্ট কিন্তু আপনারা পাচ্ছেন, ভিজিএ পোর্ট, ডিভিআই পোর্ট কিন্তু রয়েছে এবং অসংখ্য ইউএসবি পোর্টও কিন্তু রয়েছে। এক্সট্রা ফিচার থাকার কারণে কিন্তু এই মনিটরটি স্পেশাল একটা মনিটর। আর এই মনিটর কিন্তু আইপিএস ডিসপ্লে পাবেন। আমি যদি এই মনিটরের মডেলটা একটু বলি, সেক্ষেত্রে এই মনিটরের মডেল হচ্ছে পি উনিশ চোদ্দ এস এফ মডেলের, যেটা কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল ওয়েবসাইট গুলোতে পাবেন। এটা বাংলাদেশের কোনো ওয়েবসাইটে পাবেন না, কারণ এটা বাংলাদেশের জন্য তৈরি নয়, ইন্টারন্যাশনাল ভাবে তৈরি এবং এটা বাংলাদেশের কোনো ওয়েবসাইটেও নাই। সিমিলার মডেলের একটা মনিটর হয়তো বাংলাদেশের ওয়েবসাইটে পাবেন এগারো হাজার পাঁচশো টাকা বা বারো হাজার টাকার আশেপাশে পাবেন। তবে আমরা এই আইপিএস ডিসপ্লের মনিটরের প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটি এই মনিটর আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। কেউ যদি কোয়ান্টিটি চান চাইলে কোয়ান্টিটি নিতে পারবেন, সেই অপশন কিন্তু রয়েছে। সম্পূর্ণ হাইড্রোলিক স্ট্যান্ডের একটা মনিটর এবং এই মনিটর কিন্তু গেমিং সিরিজের একটা মনিটর বলতে পারেন। আর দর্শক, এরপর আমরা বাইশ ইঞ্চি মনিটরে চলে যাবো, যেখানে কিন্তু আপনারা গ্রিন হাউস ব্র্যান্ডের একটা মনিটর পাবেন। এটা কিন্তু জাপানিজ একটা ব্র্যান্ড, আমাদের কাছে আসে না বা আমাদের দেশে নতুন ভাবে ইম্পোর্ট করা হয় না, এই কারণে কিন্তু আমরা এই মনিটরগুলো চিনি না। তবে এগুলো কিন্তু জাপানিজ ব্র্যান্ডের মনিটর, এগুলোর কোয়ালিটি আলাদা, এগুলোর বিল্ড কোয়ালিটি বা ভিতরের প্যানেল বা সার্কিট সবকিছু কিন্তু উন্নত মানের থাকে এবং দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং কালারটাও কিন্তু ভালো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বাইরের ইউজ মনিটর একদম ফ্রেশ। দেশি মনিটর থাকলে বা বাংলাদেশি ইউজ যদি কোনো মনিটর থাকতো তাহলে কিন্তু স্ক্র্যাচ অনেক বেশি থাকতো, তারপরে ময়লা, ধুলা, বালু, ফাঙ্গাস এই ধরনের ইস্যুগুলো থাকে। তবে আমাদের কাছে যে মনিটরগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের ইউজ মনিটর, ফ্রেশ কন্ডিশন দেওয়ার চেষ্টা করব। এবং এই মনিটরগুলো যদি আমি পোর্টস গুলো একটু দেখাই, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ। আর এই মনিটরে কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকারও পেয়ে যাচ্ছেন। আর বাইশ ইঞ্চি গ্রিন হাউস ব্র্যান্ডের এই মনিটরটি আপনারা পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। দর্শক, এরপরে আমরা আরো একটা মনিটর দেখবো, যেটা কিন্তু আয়োটাটা, আয়োটাটা ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটর। এটিও কিন্তু জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর, কোয়ালিটি কিন্তু একদমই সেম থাকবে। গ্রিন হাউস এবং আয়োটাটা দুইটাই জাপানিজ ব্র্যান্ডের মনিটর, বাইশ ইঞ্চি মাত্র ছয় হাজার টাকায় আপনারা এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপরে আপনাদের আরো একটা তাইওয়ানের মনিটর দেখাবো, এসার ব্র্যান্ডের। এসার ব্র্যান্ড আমরা সবাই চিনি, কারণ এসার এর প্রোডাক্টটা আমাদের বাংলাদেশে আসে। আর এর পাশাপাশি যেহেতু এটি তাইওয়ানের একটা প্রোডাক্ট, অ্যাসেম্বলিং চায়নাতে, কারণ খরচ কমানোর জন্য। তো এসার ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটর যদি কেউ নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। কালার কোয়ালিটি ভালো রয়েছে, বিল্ট ইন স্পিকার পাবেন। এসার ব্র্যান্ডের বাইশ ইঞ্চি এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছয় হাজার টাকার মধ্যে। এরপরে দর্শক আমরা আরো একটা তাইওয়ানের মনিটর দেখবো, যেটা কিন্তু বেনকিউ। বেনকিউটাও অনেকেই চিনেন, কারণ বেনকিউ বাংলাদেশে অ্যাভেলেবেল আসে, বাংলাদেশে ইম্পোর্ট করা হয়। তো আপনারা চাইলে বেনকিউ মনিটর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটারও কালার কোয়ালিটি আপনারা ফিলিপসের মতোই পাবেন। আপনারা কিন্তু গুগলে সার্চ করলেই দেখতে পারবেন যে বেনকিউ অরিজিন কান্ট্রি লিখে সার্চ করলেই কিন্তু দেখবেন যে এটা তাইওয়ানের প্রোডাক্ট, অ্যাসেম্বলিং চায়নাতে হয়ে থাকে খরচটা কমানোর জন্য। তবে কালার কোয়ালিটি, ভিতরের বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো পাবেন। তবে এখানে এই মনিটরের যে মডেলটা, এই মডেল সার্চ করলে কিন্তু বাংলাদেশের কোনো ওয়েবসাইটে পাবেন না, কারণ এটা কিন্তু বাংলাদেশের জন্য তৈরি নয়, এগুলো ফরেন কান্ট্রির জন্য তৈরি এবং এগুলো কিন্তু বিল্ড কোয়ালিটি সম্পূর্ণ আলাদা এবং লং লাস্টিং এর দিক থেকেও কিন্তু এই মনিটরগুলো বেস্ট কোয়ালিটির মনিটর। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোয়ান্টিটি নিতে পারবেন। বর্তমানে আমাদের কাছে কিন্তু বেনকিউর কোয়ান্টিটি রয়েছে, মাত্র ছয় হাজার টাকার মধ্যে বেনকিউর এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপরে আমরা আরো একটা জাপানিজ মনিটর দেখবো, ইয়ামা। অনেকে কিন্তু ইয়ামা ব্র্যান্ডের নামটা শুনেছেন বা কেউ কেউ শুনেননি, কারণ এটাও আমাদের জন্য তৈরি নয়। এটার কন্ডিশনও কিন্তু ভালো পাবেন এবং ফ্রেশ ডিসপ্লে পাবেন। এর পাশাপাশি এই মনিটরের কালার কোয়ালিটিও কিন্তু ভালো।
ছয় হাজার টাকার মধ্যে একটা ব্র্যান্ডের মনিটর ইয়ামা, অনেকে কিন্তু হয়তো চিনেন না, আপনারা চাইলে কিন্তু গুগল বা ব্রাউজিং করে দেখতে পারেন যে ইয়ামা জাপানিজ একটা ব্র্যান্ড এবং মনিটরের একটা ব্র্যান্ড, এবং এই মনিটরটাও কিন্তু আপনারা মাত্র ছয় হাজার টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপরে আমরা ডেল মনিটরে চলে যাব। কেউ যদি চান যে ডেলের একটা মনিটর নেবেন এবং দীর্ঘদিন ব্যবহার করবেন, তাদের জন্য আমরা ডেল মনিটর দিচ্ছি বাইশ ইঞ্চি, ফ্রেশ কন্ডিশন থাকবে এবং এই মনিটরটি কিন্তু বাইরের ইউজ মনিটর, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ডেলের বাইশ ইঞ্চি এই মনিটরটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যদি আমরা আরো একটা ডেল ব্র্যান্ডের মডেল দেখি, এই মনিটরটারও কিন্তু আমাদের কাছ থেকে কোয়ান্টিটি রয়েছে ডেলের বাইশ ইঞ্চি, এবং এই মনিটরটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে। দর্শক, এরপরে আমরা জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর দেখব। জাপানিজ ব্র্যান্ডের মনিটরগুলোর মধ্যে এনইসির মনিটরটা আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয় একটা মনিটর, কারণ এই মনিটরটা কিন্তু অনেকেই এখন চিনেন আর এই মনিটর আমাদের কাছ থেকে অনেকেই নিচ্ছেন, ব্যবহার করছেন। আমি নিজেও কিন্তু ব্যক্তিগতভাবে এনইসির এই কালো মনিটরটার সেম মডেল একটা মনিটর ব্যবহার করি, দুই বছরের কাছাকাছি কিন্তু ব্যবহার করছি আলহামদুলিল্লাহ। তো এই মনিটরটি কিন্তু আপনারা দিতে পারেন, কালার কোয়ালিটি ভালো পাবেন। আমরা যেটা দেখেছি যে ডেল এইচপি থেকেও কিন্তু এনইসির এই ব্ল্যাক বডির যে মনিটরটা, এই মনিটরের মডেলটা এবং এই মনিটরের কোয়ালিটিটা কিন্তু ডেল এইচপি থেকেও আমরা নিজেরা ভালো পেয়েছি এবং কোয়ালিটির দিক থেকেও বেস্ট কোয়ালিটির একটা মনিটর, শক্তপোক্ত একটা মনিটর দেখতেই পাচ্ছেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই এনইসি ব্র্যান্ডের মনিটরটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন এবং লং টাইম ইউজ করতে পারবেন, কালার কোয়ালিটি ভালো পাবেন। তো দর্শক, এরপরে আমরা আরো একটা জাপানিজ মনিটর দেখবো। যদি কেউ চান যে এইচডিএমআই পোর্ট হলে ভালো হয় এবং কোয়ালিটিফুল একটা মনিটর, পাশাপাশি কেউ যদি মনে করেন একটা বিল্ট ইন স্পিকার সহ মনিটর দেখবেন, বাসাবাড়িতে টিভি হিসাবে ব্যবহার করবেন অথবা সিসিটিভি ক্যামেরার জন্য অথবা ব্যক্তিগত কাজ এর জন্য ব্যবহার করবেন, তাদের জন্য বেস্ট কোয়ালিটির একটা বেস্ট মনিটর থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এইচডিএমআই পোর্ট সহ। এখানে টাচ ফাংশনালিটি রয়েছে, টাচ ফাংশনালিটির মাধ্যমে আপনারা কিন্তু কালার কন্ট্রোল করতে পারবেন, পাশাপাশি পাওয়ার অন অফ করতে পারবেন। আমি যদি কাছ থেকে একটু মনিটরের মডেলটা দেখানোর চেষ্টা করি, A S double two three W M মডেলের একটা মনিটর এবং এটি কিন্তু জাপানিজ ব্র্যান্ড এনইসির একটা মনিটর, নিপন ইলেকট্রিক কোম্পানি, যেটা কিন্তু জাপানের টোকিওতে ওদের হেডকোয়ার্টার রয়েছে এবং এটিও কিন্তু অ্যাসেম্বলিং চায়না হয়ে থাকে খরচ কমানোর জন্য। আমি যদি এই মনিটরের পোর্টস গুলো একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন, ডিভিআই পোর্ট পাবেন, ভিজিএ পোর্ট পাবেন, অডিও আউট, কেউ সরাসরি হেডফোন কানেক্ট করতে চাইলে এখান থেকে হেডফোন কানেক্ট করতে পারবেন। এর পাশাপাশি অডিও ইনও কিন্তু রয়েছে, দুইটা বিল্ট ইন স্পিকার কিন্তু রয়েছে, দুইটা দুই পাশে বিল্ট ইন স্পিকারও থাকবে। এই মনিটরটি নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকার মধ্যে। এখান থেকে যে কোনো একটি মনিটর যদি আপনারা পারচেজ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের fusion tech ভিজিট করতে পারেন। আমাদের অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর কেউ যদি না আসতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে মনিটরটি দেখে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।